ত্বককে forsa করতে, ত্বক থেকে সানট্যানকে দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে বন্ধুরা এই জিনিসটা মুখে মেখে নাও। এই জিনিসটা মুখে মাখলে তোমাদের শুধু নয়, তোমাদের ছোট বাচ্চা যদি বাড়িতে থাকে তাদের skin থেকেও সানট্যানটা দূর হয়ে যাবে আর স্কিনে উজ্জ্বলতা আবার ফিরে আসবে। গরম পড়তেই আমাদের skin একদম ডাল ড্যামেজ হয়ে যায়, যতই সানস্ক্রিন ইউজ করি না কেন স্কিনের মধ্যে ট্যান তো হয়েই যায়, তার সাথে সাথে skin স্বাভাবিক উজ্জ্বলতাটা হারিয়ে ফেলে। তো স্বাভাবিক উজ্জ্বলতাকে ফিরিয়ে আনতে বন্ধুরা এই জিনিসটা সপ্তাহে দুই থেকে তিন দিন যদি স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারো, তোমাদের স্কিনের উজ্জ্বলতা ফিরে তো আসবেই, তার সাথে সাথে স্কিনে একটা নরম ভাব এসে যাবে, skin রুক্ষ শুষ্ক থাকলে সেটা কমবে, বলিরেখা ফাইন লাইন্সের সমস্যা কমবে, দাগ ছোপ হালকা হবে, তার সাথে তোমাদের স্কিনে যে জ্বালা পোড়া হয় গরমকালে সেটা দূর হয়ে যাবে। তো আজকের ভিডিওটা তাদের জন্যই যাদের স্কিনে এই সমস্যাগুলো আছে। তো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক উপকার পাবে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো, শেয়ার করো ফ্রেন্ড আর ফ্যামিলিদের সাথে। তো প্রথমে একটা পরিষ্কার বাটিতে আমি দুদিনের জমানো সর নিলাম, দুধের সর। দুধের সর কিন্তু আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ানোর সাথে সাথে ত্বকের দাগ ছোপকে হালকা করে, তার সাথে এটা হচ্ছে একটা প্রাকৃতিক ময়শ্চারাইজার। আর দুধের সর আমাদের skin থেকে ফাইন লাইন্স, রিঙ্কলসের সমস্যা দূর করে, স্কিনের মধ্যে একটা সুন্দর ভাব নিয়ে আসতে সাহায্য করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটোর রস। টমেটোটা কেটেও তোমরা ব্যবহার করতে পারো। এখানে ছুরির সাহায্যে সামান্য একটুখানি ছিদ্র করে নিয়ে আমি টমেটোর রসটা এখানে বার করে নিচ্ছি। এক চামচ ভর্তি, বড় চামচের এক চামচ ভর্তি টমেটোর রস এখানে লাগবে। টমেটোর রসে থাকে লাইকোপিন, যেটা আমাদের skin থেকে ট্যান রিমুভ করে, skin থেকে ব্ল্যাক হেডসের সমস্যা দূর করে, আর আমাদের স্কিনে দাগ ছোপকে হালকা করতে টমেটোর রস কিন্তু দুর্দান্ত কাজ করে। টমেটোর রস এই গরমকালে যারা যারা ব্যবহার করে থাকবে তারাই বুঝতে পারবে টমেটোর রসের উপকারিতা। তো টমেটোর রস আর দুধের সর এই দুটোকেই আমি খুব ভালো করে প্রথমে মিক্স করে নেব। খুব ভালো করে তোমরা এইভাবেও মিক্স করতে পারো, বা তোমাদের কাছে যদি ভালো ব্লেন্ডার থাকে সেটা দিয়েও ভালো করে মিক্স করে নেবে, যাতে একটুও না লাম্পস থাকে। দুধের সর আর টমেটো দুটোই কিন্তু আমাদের skin থেকে ট্যানটাকে রিমুভ করে দেয়, তার সাথে স্কিনে একটা সুন্দর উজ্জ্বলতা আনে আর স্কিনকে forsa করতে, নরম রাখতে সাহায্য করে। বিশেষ করে বাচ্চাদের স্কিনে কিন্তু এইভাবে এই দুটো জিনিস দিয়ে তোমরা খুব ভালোভাবে ট্যানটা রিমুভ করতে পারবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের দু চামচ মতো আটা। আটা কিন্তু আমাদের স্কিনকে ভিতর থেকে পরিষ্কার করার সাথে সাথে আমাদের স্কিনের যে একটা নরম ভাব, কোলাজেন যেটা থাকে, যেটা আমাদের স্কিনকে টাইট করে রাখতে সাহায্য করে, সেটা বজায় রাখে। আর আটা আমাদের skin থেকে কিন্তু দাগ ছোপকেও হালকা করতে সাহায্য করে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ মতো কস্তুরি হলদি। তোমাদের কাছে কস্তুরি হলদি না থাকলে কিচেন হলদি অল্প পরিমাণ ইউজ করবে। কস্তুরি হলদি এই জন্যেই দেওয়া যাতে এই গরমে আমাদের স্কিনে কোনো ইনফেকশান না হয়, যাতে আমাদের skin পরিষ্কার থাকে, উজ্জ্বল থাকে, ব্রণ র্যাশের সমস্যাটা একদম না আসে। তবে এই প্যাকটা যাদের স্কিনে ভীষণ রকম অ্যাকনে আছে তারা কিন্তু একটু প্যাচ টেস্ট করেই ইউজ করবে, আমি আগেই বলে দিলাম। তো দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে এটা। এবার এটা তোমরা পরিষ্কার মুখে প্রথমে মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেবে।
দিয়ে দিনের বেলা বা রাত্রিবেলা, সন্ধ্যাবেলা যখন টাইম পারবে এটা অ্যাপ্লাই করে নেবে। সপ্তাহে তিন দিন অ্যাপ্লাই করে থাকো, দশ মিনিট মতো স্কিনের মধ্যে রাখ লাগিয়ে রাখবে। তারপর হালকা হাতে তোমরা এইভাবে রাব করবে। রাব করার সাথেই দুধের সর আর টমেটোর রস আর আটা দিয়েছি, এই তিনটে আমাদের স্কিনে এক্সফলিয়েশনের কাজ করবে। তার ফলে ডেড সেলগুলো skin থেকে ইনস্ট্যান্ট রিমুভ হয়ে যাবে। আর এটা একদম হার্শ নয়, স্কিনের মধ্যে একদম নরম থাকবে, যাতে স্কিনের কোনো ক্ষতি করবে না। এবার ভিজে টাওয়াল দিয়ে এভাবে চেপে মুছে নিতে পারো বা প্লেন জলে মুখটা খুব ভালো করে ধুয়ে নেবে। দেখবে স্কিনের মধ্যে কতটা একটা নরম ভাব চলে এসেছে, ইনস্ট্যান্ট skin একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। প্রাচীনকাল থেকেই দুধের সর আমরা স্কিনের মধ্যে ব্যবহার করে থাকি। অতি প্রাচীনকালে এই রূপচর্চার একটা অঙ্গ। তাই দুধের সরকে টমেটোর রস আর আটা আর সামান্য একটু হলুদ দিয়ে এইভাবে যদি ইউজ করে দেখো, দেখবে অনেক উপকার পাবে, skin একদম সুন্দর ঝলমলে হয়ে যাবে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক দিও, আমি ইন্সপিরেশন পাই। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, শেয়ার করো ভিডিওটাকে ফ্রেন্ড আর ফ্যামিলিদের সাথে, যাদের এই সমস্যা তারা যেন উপকৃত হয়। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।